Hello everyone, welcome back to my channel Bengali life with Deepabali. আশা করছি সকলে ভালো আছেন যে যেখান থেকে আমার ভিডিওটি এখন দেখছেন। লাস্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমরা পেনসিলভেনিয়াতে আছি আর সেখান থেকে দেবদাসের এক ফ্রেন্ডের বাড়িতে ডিনার করেছি আর তারপর আমরা সেখান থেকে চলে যাচ্ছিলাম নিউ ইয়র্কে। তো যেখান থেকে ভিডিওটি শেষ করেছিলাম সেখান থেকেই ভিডিওটি আবার স্টার্ট করছি। তো আমরা পেনসিলভেনিয়া থেকে এখন বেরিয়ে যাচ্ছি আর আমরা চলে যাব এখন নিউ ইয়র্কের উদ্দেশ্যে। তো নিউ ইয়র্ক যাওয়ার আগে আরও কয়েকটা স্টেট পড়বে, সেই স্টেটের ওপর দিয়ে আপাতত আমরা যাব। আর অনেকটাই কিন্তু এখন রাত হয়ে গেছে, এখন অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, যেহেতু বাইরে অনেক লাইট রয়েছে তাই একটু লাইট মনে হচ্ছে। এখানে অনেকগুলো স্টেট পেরিয়েই আমরা গেছি, নিউ জার্সি ছিল, ডেলাওয়ার, ওই সব ছাড়িয়ে আমরা গেছি। আর এখানে যে লেখা রয়েছে জর্জ ওয়াশিংটন ব্রিজ, তো আমরা জর্জ ওয়াশিংটন ব্রিজের ওপর দিয়েই কিন্তু নিউ ইয়র্কে পৌঁছেছি। তো আমরা 12:30 1টা নাগাদ হোটেলে পৌঁছে গেছি। আর হোটেলে পৌঁছে সেই সময় এত রাত হয়ে গেছিলো, আমি আর কোনো হোটেলে ঢুকে আর ভিডিও করিনি। আপনাদের সাথে জাস্ট এই নিউ ইয়র্কের রাস্তাটাই শেয়ার করছি। আমরা যাদের বাড়িতে গেছিলাম তাদের বাড়ি থেকে 9টা নাগাদ আমরা বেরিয়েছিলাম আর সেখান থেকে প্রায় আরও 3-3.5 ঘন্টা দেখিয়েছিল টাইম লাগবে। আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আর এটা ছিল আমাদের নিউ ইয়র্ক ট্রিপের, মানে নিউ ইয়র্কের শহরের ফার্স্ট ডে, মানে ট্রিপের ফার্স্ট ডে। আর আমরা ছিলাম অসম্ভব এক্সাইটেড, বাচ্চারা তো আরও বেশি এক্সাইটেড ছিল, কেননা অনেক সুন্দর জায়গা। আর এখানে রাস্তায় এত সুন্দর ভায়োলিন বাজাচ্ছে কেউ, বিভিন্ন রকম গান করছে, গিটার বাজাচ্ছে। তো এগুলো আমাদের কলকাতার রাস্তাতেও হয়, সব জায়গাতেই হয়, ইভেন আমাদের এখানেও হয়, মানে আমরা যেখানে থাকি সেখানেও হয়। কিন্তু নতুন শহরে এসে দেখতেও এসব ভালো লাগছিল। আর এই তো বড় বড় বিল্ডিং, আর এখানে সমস্ত, এখানে যে পুরো এই কাচের বিল্ডিংটা, এইটা কিন্তু খুব ভালো, মানে একটা সুন্দর দেখার জায়গা। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমরা অনেক কিছুই বুক করে আসিনি, তার জন্য আমরা অনেক কিছু মানে মিস হয়ে গেছিলো আমাদের দেখা, কেননা আমাদের যেহেতু হুট করে একটা প্ল্যান হয়েছিল আর আয়ানের শরীরটা খারাপ ছিল, তো আমরা অনেক কিছু বুক করতে পারিনি, আগে থেকে টিকিট কাটিনি। আমরা ভেবেছিলাম পরে মানে বুঝে আমরা টিকিট কাটবো, তো সেই হিসেবে আমরা অনেক দু একটা জিনিস যেগুলো দেখার খুব ইচ্ছে ছিল সেগুলো মিস হয়ে গেছে সেই কারণে। নিউ ইয়র্কের রাস্তাতে কিন্তু হাঁটতে বেশ ভালো লাগছিল। নিউ ইয়র্ক ট্রিপে যারা প্রথম আসবেন তাদের জন্য কয়েকটা কথা আমি বলে রাখছি, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। সেটা হলো যে নিউ ইয়র্কের না রাস্তাতে অনেক আপনি রিপ্রেজেন্টেটিভ পাবেন যারা বাস টিকিট সেল করে। তো সেক্ষেত্রে তারা না আপনাকে খুব একটা যে ঠিকঠাক ইনফরমেশন দেয় যে কিভাবে আপনার ট্রিপটা পুরো ওরা অ্যারেঞ্জ করছে, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই ওরা ভুল ইনফরমেশান দেয়, because টিকিটটা সেল করাই তাদের একমাত্র উদ্দেশ্য। সেক্ষেত্রে তারা বিভিন্ন রকম আপনাকে ভালো ভালো কথা বলবে। এর থেকে ভালো আপনি রিপ্রেজেন্টেটিভের সাথে কথা না বলে যাদের বাস যেই কোম্পানির তাদের ওয়েবসাইটে গিয়ে একদম ফুল ইনফরমেশানটা নিতে পারেন। সেক্ষেত্রে আবার অনেক সময় এটা দেখা গেছে, যেমন আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে তারা ওয়েবসাইটে কিন্তু ঠিকমতো আপডেট করেনি, তাদের আগে কি ছিল এখন তাদের কি পলিসি হয়েছে সেগুলো তারা আপডেট করেনি। সেক্ষেত্রে একজন রিপ্রেজেন্টেটিভ দেবদাসকে অনেক বোঝালো, আর দেবদাস সাথে সাথে $225 দিয়ে টিকিট কেটে নিল। আর যদিও বাস ট্রিপটা আমরা এনজয় করেছি, কিন্তু বাস ট্রিপটা তাদের জন্য খুবই ভালো যারা খুব একটা টাইম লিমিটেড নিয়ে যাবে না নিউ ইয়র্কে, যাদের কাছে অনেক টাইম থাকবে তারা কি হবে বাসে উঠবে। এদের অনেকগুলো স্টপ থাকে, প্রায় 25-30টা স্টপে ওরা দাঁড়ায়। সেই সমস্ত জায়গায় আপনি যাবেন, সেই সাইটের ফটো টোটো তুলবেন, এনজয় করবেন, আবার বাসে করে এসে আবার নেক্সট সাইটে আপনি যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের এই বাসটা আপনি অ্যাভেল করতে পারেন। কিন্তু যাদের টাইম অনেক কম, যেমন আমরা কিন্তু খুব বেশি টাইম নিয়ে নিউ ইয়র্কে যাইনি, আমাদের যেহেতু দেবদাসের অফিসে খুব বেশি ছুটি দেয়নি, তো সেক্ষেত্রে আমরা এই বাস ট্রিপটা নিয়েছিলাম একটু ভুলবশত, ভুল ডিসিশন হয়ে গেছিলো আমাদের। তো আমরা এই একটা দিন কিন্তু এই বাসের জন্য আমাদের অনেকটাই লস হয়েছে। যদিও বাস ট্রিপে আমরা অনেক কিছু দেখেছি, আমরা কোনো স্টপে নামিনি, কেননা আমাদের একটাই উদ্দেশ্য ছিল যে আমরা একেবারে যাব এলিস আইল্যান্ডে। এলিস আইল্যান্ডে গিয়ে আমরা স্ট্যাচু অফ লিবার্টিটা দেখব। মানে কোনো একটা জিনিস প্ল্যান নিয়ে আপনি যদি যান তো সেইটা বেটার হয়। তো আমাদের প্ল্যান ছিল যে প্রথম দিন আমরা যাব স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমরা আগে থেকে কোনো কিছু টিকিট কাটিনি, কেননা আয়ানের শরীর খারাপ। দেবদাস যদিও টিকিট কাটতে চেয়েছিল, পেনসিলভেনিয়াতে যখন আমরা এসে টিকিট কাটার জন্য ট্রাই করেছি, পেনসিলভেনিয়াতেই আমরা দেখলাম যে ওখানে একটাও টিকিট নেই অ্যাভেলেবেল, সবগুলোই টিকিট আছে নেক্সট উইকে। আর নেক্সট উইকে অবধি আমরা থাকার কোনো প্ল্যান ছিল না নিউ ইয়র্কে। আর এখানে যে বাসের যে রিপ্রেজেন্টেটিভ ছিল সে আমাদেরকে বলল যে তাদের নিজস্ব কিছু টিকিট রিজার্ভ করা থাকে বাসে, তারা আমাদেরকে এলিস আইল্যান্ডে নিয়ে যাবে, স্ট্যাচু অফ লিবার্টি একদম কাছের থেকে আমরা দেখতে পারবো, যেটা আমরা মানে স্ট্যাচু অফ লিবার্টির সাইটে দেখেছিলাম টিকিট অ্যাভেলেবেল না, ওরা বলল যে ওদের কাছে টিকিট কিছু রিজার্ভ থাকে। তো এটা ছিল হচ্ছে ওদের সব থেকে বড় একটা ভুল ইনফরমেশন যেটা ওরা আমাদের কাছে বলেছিল। আর আমি কিন্তু বাসের যে রিপ্রেজেন্টেটিভ ছিল তাকে আমি একদম পরিষ্কার করে বারে বারে জিজ্ঞেস করেছি যে এলিস আইল্যান্ডে আমরা যেতে পারবো তো, সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো তোলা এভরিথিং আমরা করতে পারবো তো? তখন সে বলেছিল হ্যাঁ সবই করা যাবে। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে আমরা যেই বাসের যে ফেরিটা, এই যে এখানেই দেখতে পাচ্ছেন যে আমরা এই একটা বোটে উঠেছি, আর এই বোটটা কিন্তু যে বাস কোম্পানিতে আমরা টিকিট কেটেছিলাম তাদেরই বোট। আর এই বোটটায় যারা ছিল তারা প্রত্যেকেই এই বাস কোম্পানির মানে বাসের টিকিট কেটেছিল। এখানে অনেকে আবার ডিফারেন্ট কান্ট্রি থেকে এসেছে, আর তাদেরও ব্যাপার ছিল যে তারাও এখানে এলিস আইল্যান্ডে বুক করতে পারেনি, অলরেডি সব টিকিট বুক ছিল। এখানে বাসের এইরকম ভুল ইনফরমেশনের জন্য তারাও খুবই সারপ্রাইজ ছিল যে এরকমভাবে কি করে ভুল ইনফরমেশন শেয়ার করা হয়। আর যারা প্রথম নিউ ইয়র্কে যাবেন, কখনো যাননি আগে থেকে, তারা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ওখানে ইয়েলো ট্যাক্সি আর উবার প্রচণ্ড অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে অনেক অঢেল যদি আপনাদের হাতে টাইম না থাকে তাহলে কিন্তু এই রকম বাসে ওঠাটা খুবই বোকামির কাজ হবে, কেননা বাসের ভাড়াটা কিন্তু নেহাত কিছু কম না, আর এই টাকাটা ওরা কিন্তু আরও অনেক বেশি চার্জ করেছিল। আমরা কিন্তু অনেক বার্গেন করেছিলাম, অনেক বার্গেন করার পর ওরা টাকা কমিয়ে সেটা $225 করেছিল। এছাড়া কিন্তু ওরা প্রায় ডাবল চাইছিল। এই তো হলো বাসের একটা ঘটনা যেটা আমি শেয়ার করলাম। এটা শেয়ার করছি কেননা এটা অনেকের ক্ষেত্রেই হতে পারে যারা প্রথম নিউ ইয়র্কে যাচ্ছে আমাদের মতো। এনিওয়ে, আমরা বোট রাইড ভীষণ ভালো এনজয় করেছি, আমার তো খুবই ভালো লাগছিল, পুরো শহরটাকে যেন দেখা যাচ্ছে এই বোটটা থেকে। আর এই যে একটা ব্রিজের ঠিক নিচ দিয়ে আমাদের বোটটা চলে যাচ্ছে, এই ব্রিজটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ। এই ব্রিজটা কিন্তু আমেরিকার খুবই famous একটা ব্রিজ। আর এখানের ম্যানহাটন মানে এই জায়গাটার কানেক্টিং মনে হয় এই ব্রিজটা। আমার যদিও এটা এর হিস্ট্রি আমার জানার নেই, তবে এই ব্রিজটা বেশ লম্বা, 1.1 মাইলের মতো লম্বা এটা শুনেছিলাম। আর এই ব্রিজের উইথটাও কিন্তু অনেকটা চওড়া, প্রায় 5-6টা ভেহিকেল একসাথে যেতে পারে সেই রকম, মানে যেটা আমি আগে শুনেছিলাম কোনো একটা জায়গায় পড়েছিলাম, এখন ঠিক আমার অতটা ডিটেল মনে নেই। আর বিহান অসম্ভব এক্সাইটেড, ও তো একবার জল দেখছে, একবার পুরো শহরটাকে দেখছে, ও যে কি করছে, ও খুবই খুশি এই বোটটায় উঠে। আর আমরা বোটের থেকেই যখন খুব কাছে চলে যাচ্ছিল মানে এই স্ট্যাচু অফ লিবার্টির, তো আমি বোটের থেকেই বেশ কয়েকটা ফটো ভিডিও এগুলো নিয়ে রেখেছিলাম। আর যদিও আমি তখনও জানতাম না যে এটা এলিস আইল্যান্ডে আমাদের নিয়ে যাবে না, তখন অবধি আমরা মানে আমি অন্তত জানতাম যে হ্যাঁ এটা এলিস আইল্যান্ডে নিয়ে যাচ্ছে। পরে তো যখনই এটা ইউটার্ন নিল তখন বুঝলাম এটা আর যাবে না। তো ভাগ্যিস আমি কিছু ফটো ভিডিও নিয়ে নিয়েছিলাম, স্ট্যাচু অফ লিবার্টির একটা তো স্মৃতি আমার কাছে রয়ে গেল। এলিস আইল্যান্ডে যাইনি সেটার একটা তো খারাপ লাগার ছিলই, তাছাড়া আমরা এমনি কয়েকটা জিনিস তো দেখেইছি, ওখানে ব্রুকলিন ব্রিজ দেখেছি, এছাড়া আমরা স্ট্যাচু অফ লিবার্টির একদম কাছে গিয়ে ফেরি থেকেই দেখেছি, সেটাও অনেক আমাদের কাছে, তো ভালোই লেগেছিল। আর এখানে এই বাসের চক্করে তো আমাদের ফুল ডেটাই একদম স্পয়েল হয়ে গেছে, তো তারপর আমরা ভাবলাম যে কাছাকাছি কোথাও একটু ঘুরে আসি। এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে আমরা আরেকবার এখানকার যে অফিসগুলো রয়েছে সরকারি, তো সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম, তো তারাও বলল যে এক সপ্তাহের মধ্যে আর এলিস আইল্যান্ডে মানে স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার কোনো টিকিটই নেই। তো ফেরার সময় আমরা একটা উবার নিয়েছিলাম আর আমরা ব্রুকলিন ব্রিজ হয়ে যেখানে যাওয়ার গেছিলাম। এখানে নিউ ইয়র্কে যখনই আমরা উবার বা ইয়েলো ট্যাক্সি করে এদিক ওদিক যাতায়াত করেছি, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে ম্যাক্সিমামই বাংলাদেশি, পাকিস্তানি আর ইন্ডিয়ান আমরা ড্রাইভার পেয়েছি। এছাড়া যখন আমরা হোটেল থেকে নিউ ইয়র্কের মানে একদম সিটিতে এসেছি, তখন অনেক সময় বিদেশি ড্রাইভার পেয়েছি, কিন্তু most of the time New York একদম মেইন সিটিটার মধ্যে যখন আমরা এদিক ওদিক ঘুরছিলাম, তখন কিন্তু আমরা বাংলাদেশি আর পাকিস্তানি উবার ড্রাইভারই বেশি পেয়েছি। তো এটা বেশ ভালোই লাগছিল, কখনো তো আমরা বাংলাতে তাদের সাথে কথাও বলেছি। এবার আমরা চলে এসেছি 9/11 মেমোরির যে স্মৃতিসৌধটা আছে সেইটা দেখার জন্য। এখানে তো প্রচুর মানুষ আর সবাই এসেছে এই স্মৃতিসৌধর আশেপাশেই ঘুরছে আর সেখানে দাঁড়াচ্ছে, সেই নামগুলো যেখানে খোদাই করা রয়েছে সেগুলো সবাই দেখছে। খুবই খারাপ লাগছে যে এত মানুষ সেই অ্যাটাকে মারা গেছে আর এত মানুষের নাম লেখা। আমি তো এর মধ্যে থেকে অনেক ইন্ডিয়ানের নামও খুঁজে পেয়েছি। এছাড়া ইন্ডিয়ান বা কোনো দেশের কথা আমি বলছি না কে কোথায় ছিল, কিন্তু 2001-এর 11 সেপ্টেম্বর যখন এখানে মানে এই পুরনো World Trade Center এ অনেক মানুষ জব করছিল, কারোর হাজব্যান্ড ওয়াইফ, কারোর বাবা মা, কারোর ভাই বোন, তো তারা যখন এই অ্যাটাকে মারা যান, তো সেই কথাটা ভাবতেই খুবই খারাপ লাগে যে তারা তো কোনো দোষ করেনি, তারা ছিল নিরীহ মানুষ, তারা জব করছিল, এখানে তাদের অফিস ছিল, এখানে হাজার হাজার মানুষ আসে দেখে। তো যাই হোক, এটা একটা দেখতে খুব সুন্দর বানিয়েছে, একটা ফাউন্টেন করেছে, একটা স্মৃতিসৌধ যেরকম হয়, তবু একটা সত্যি খারাপ লাগা তো থাকেই। আর এইখানে World Trade Center টা ছিল আর তার পাশে রয়েছে ওয়ান ওয়ার্ল্ড অবজারভেটরি। তো এই অবজারভেটরির ভেতরে আমরা ঢুকেছিলাম, আরও বেশিক্ষণ ছিলাম না। অ্যাকচুয়ালি অবজারভেটরিটা অনেক বড় আর এটা কভার করতে গেলে আমাদের অনেক টাইম লাগবে। এদিকে দেবদাস উবার বুক করে ফেলেছে, তো উবারের ড্রাইভার যে কোনো মুহূর্তে চলে আসবে। আর এটা হচ্ছে ওয়ান World Trade Center আর তার পাশেই এটা হচ্ছে অবজারভেটরি। অবজারভেটরির ভেতরে আমরা জাস্ট একটু ঢুকেছিলাম, আর এটা হচ্ছে অবজারভেটরির বাইরেটার। অবজারভেটরির ভেতরে যখন গেছি সেই যে construction সেটা ছিল অপূর্ব। খুবই ইচ্ছে ছিল যে এটা পুরোপুরি ঢুকে মানে সবটাই দেখার, কিন্তু অ্যাকচুয়ালি টাইমের প্রবলেম ছিল বলে আমরা বেশিক্ষণ ছিলাম না ওখানে। তবে ইচ্ছে তো রয়েছে যে পরবর্তীকালে যদি কখনো নিউ ইয়র্ক যেতে পারি, তো যেগুলো দেখতে পারিনি ভালো করে সেগুলো অবশ্যই দেখব।
আর এই যে এই বিল্ডিংটার পাশ দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে ওয়ান World Trade Center. আর এটা মেবি 95 কি 96 তলা হবে, আমার এক্স্যাক্ট এখন মনে নেই। আর যাই হোক, এর পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। সত্যি খারাপ লাগছিল আমার কেন কি জানি খুবই খারাপ লাগছিল জায়গাটায় এসে। অনেক সুন্দর জায়গা, কিন্তু ওই আর কি এত লোক মারা গেছে সেই জায়গাটায় আসতে সত্যি খারাপই লাগে। এখন তো আমরা চলে যাব। এখানে আমাদের উবারের ড্রাইভার আমাদের এই লোকেশানটাই দিয়েছে। এখানে কিছুক্ষণ ওয়েট করছি, এরপরে আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কেননা তাড়াতাড়ি বেরোলে হোটেলে গিয়ে আমাদের খাবার অর্ডার করতে হবে। আমরা হোটেলেই যেহেতু খাচ্ছি, তো খাবার অর্ডার করার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, কেননা বেশি বড় আর করছি না। আস্তে আস্তে আপনাদের সাথে সব ব্লগগুলো শেয়ার করছি। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bengali life with দীপাবলির সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।